আবাস দুর্নীতি নিয়ে বিক্ষোভ বিডিও অফিসে ঘেরাও বিডিও অফিস নদীয়ার চাপড়ায়।
This video is for information and knowledge purpose only.
Awas Yojana নিয়ে বিডিও অফিসের সামনে বিক্ষোভ এলাকাবাসীদের। ঘটনায় নদিয়ার চাপড়ার বিডিও অফিসের সামনে অভিযোগ, আবাস যোজনার তালিকায় যাদের নাম থাকার কথা তাদের নাম নেই, কিন্তু শাসক দলের নেতাদের ঘনিষ্ঠদের দেওয়া হয়েছে আবাস যোজনা। এক প্রকার জোরপূর্বক আবাস যোজনার সুবিধে নিয়েছে যারা প্রাপ্য নয় তারা, এমনই অভিযোগ শোনা যাচ্ছে স্থানীয়দের মধ্যে। এরই প্রতিবাদে সোমবার চাপড়ার বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে বিভিন্ন এলাকার সাধারণ মানুষ। ঘটনাস্থলে যায় চাপড়া থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি তারপরে নিয়ন্ত্রণে আসে।
আবাস যোজনার ঘরের আবেদনপত্র করতে এসেছি। আমাদের পাড়াতে হলো কেন অনেকের ঘরের আবেদন করে এসছে,
কাদের ঘরে এসছে?
ঘর এসছে, কিন্তু আমারও নিজেরও ঘর ইনকোয়ারি করে নিয়ে এসছে, অথচ সেই লিস্টটা থেকে আমার নাম কাটা দিচ্ছে।
কাদের নামে ঘর এসছে? তারা কি পা- পাওয়ার যোগ্য?
না, তারা পাওয়ার যোগ্য নয়। একাধিক দুবার করে ঘর পেয়েছে, তা সত্ত্বেও তাদের পাকা ঘর আছে, তবু তাদের ঘরের নাম এসছে, তাদের ইনকোয়ারি হয়ে গেছে। তারা ঘরে পাওয়ার যোগ্য, তবু তাদের ঘর পেয়েছে, আর আমরা কেন ঘর পাবো না? তারা শাসক দলের ঘনিষ্ঠ বলে তারা ঘর পাচ্ছে, আর আমরা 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 কি ভোট দিই না? আমরা নিরীহ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাহলে আমরা কি ঘর পাওয়ার যোগ্য নয়?
আপনারা বিডিও অফিসে অভিযোগ জানাতে এসছেন?
হ্যাঁ, আমরা বিডিও অফিসে অভিযোগ জানাতে এসেছি।